গাড়ি পার্কিং করার পর নুসরাত আর আবির ব্যাকসিট থেকে বের হয়ে আসল। মিস ডায়না আরশের পিছন পিছন কোমর বাঁকিয়ে হেঁটে আসলেন। নুসরাত আবিরকে নিয়ে চুপচাপ হেঁটে সামনের দিকে এগিয়ে গেল। মিস ডায়না আপনার অ্যাসিস্ট্যান্ট, তাই না? আরশের তোত্তারা জবাব। তুই মনে হয় জানিস না? নুসরাত দাঁতে দাঁত পিষল। সোজা কথা সোজা উত্তর দিবে, বাঁকা উত্তর দিচ্ছে কেন? প্রশ্ন জিজ্ঞেস করলে প্রশ্নের বিপরীতে কেন আবার প্রশ্ন করেন? আরশ উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করল না। নুসরাত ও উত্তরের আশা করল না। আবির কিছুটা ঝুঁকে নুসরাতের দিকে জিজ্ঞেস করল, তুমি আমাকে এখানে নিয়ে এসেছ কেন? এত প্রশ্ন কিসের? আমি যা বলবো হ্যাঁতে হ্যাঁ মিলাবে চুপচাপ। প্রশ্ন করা আমার পছন্দ নয়। I hope তুমি আমাকে আর কোনো প্রশ্ন করবে না। আবির নুসরাতের থেকে চোখ ফিরিয়ে নিল। আবিরের সাথে কথা বলতে গিয়ে নুসরাত আরশের থেকে কিছুটা পিছনে পড়ে গেল। পা চালিয়ে হাঁটতে লাগল। আবিরকে ও বলল পা চালিয়ে হাঁটার জন্য। দ্বিতীয় তলার স্লাইডিং ডোর টেনে দিতেই আরশ ভিতরে চলে গেল। তার পিছন পিছন ডায়না ঢুকল। নুসরাত পিছন ফিরে আবিরকে নিশ্চিন্তে হাত পা এলিয়ে হেঁটে আসতে দেখে দৌড়ে গিয়ে আবিরের হাত চেপে ধরে টেনে নিয়ে আসল। এত ধীরে ধীরে হাঁটছ কেন? তোমার শ্বশুর বাড়িতে আসছ নাকি? তাড়াতাড়ি হাঁটো। আবির গাল ফলিয়ে নুসরাতের দিকে তাকাল। নুসরাত সেদিকে না তাকিয়ে ভিতরে ঢুকল। ভিতর ঢুকতেই দেখা হল আলম সাহেবের সাথে। আলম সাহেবের সাথে নুসরাতের চোখাচোখি হতেই আলম সাহেব ভয়ার্ত চোখে তাকালেন নুসরাতের দিকে। আলম সাহেবের হাতে থাকা কফির মগ হালকা নড়ে উঠল। বিড়বিড় করলেন, বিপদ সংকেত আসতেই তার সাথে দেখা হবার ছিল। নুসরাত আলম সাহেবকে তার দিকে ভয়ার্ত চোখে তাকিয়ে তাকতে দেখে ফায়দা নিল। আলম সাহেব নুসরাতকে তার দিকে তাকিয়ে স্মির্ক করতে দেখে কেটে পড়তে চাইলেন। নুসরাত আলম সাহেবকে পালাতে দেখে পিছু ডাকল, মিস্টার আলম সাহেব। আলম সাহেব জিহ্বায় কামড় মারলেন। বিড়বিড় করলেন, ফেসে গেছি রে বাবা, আজ আর রক্ষে নেই। নুসরাত আলম সাহেবের মনোভাব হয়তো বুঝল। তারপর ও গাল বাঁকিয়ে মিষ্টি করে হাসল আলম সাহেবের উদ্দেশ্যে। অফিসের চারিদিকে একবার চোখ ঘোরাল। সবাই যে যার কাজে বিজি, কেউ তাকে এখনও খেয়াল করেনি। নুসরাত আলম সাহেবকে ইশারা করে তার দিকে এগিয়ে আসার জন্য বলল। আলম সাহেব এগিয়ে এসে কফির মগ নুসরাতের দিকে এগিয়ে দিয়ে নেওয়ার জন্য সাধলেন। নুসরাত না করে দিল। আলম সাহেব সামাজিকতা রক্ষাতে টেনে হাসলেন। আরে আঙ্কেল, টেনে টুনে হাসতে হবে না। আলম সাহেব ঢোক গিললেন সূক্ষ্ম গলা ভেজানোর জন্য। তারপরও মনে হল খড় হয়ে যাওয়া গলা একটুও ভিজল না। আজ গলা এত শুকিয়ে যাচ্ছে কেন? না মা, টেনে হাসব কেন? এটা তো সৌজন্যতা রক্ষাতে হাসলাম। নুসরাত ভ্রু একত্রে নাচিয়ে বলল, উমম হু, সবই বুঝলাম, কিন্তু একটা কাজ করতে হবে আপনাকে আঙ্কেল। আলম সাহেব ভয়ার্ত গলায় বললেন, কি কাজ? আপনি একটু মাইকটা নিয়ে আসেন। আলম সাহেব বিপরীত কোনো প্রশ্ন না করে মাইক নিয়ে আসতে গেলেন। কথা বললে কথা বাড়বে, যত দূরত্ব রাখা যায় এই মেয়ের থেকে তত ভালো।
নুসরাত সামনে তাকিয়ে আরশকে খুঁজল। আশেপাশে আরশকে খুঁজে পেল না। ধারণা করল আরশ নিজের কেবিনের ভিতর এতক্ষণে পৌঁছে গিয়েছে। নুসরাত একবার কালো গ্লাস দিয়ে আবৃত আরশের কেবিনের দিকে তাকিয়ে পকেটে হাতরাল মোবাইলের খুঁজে। মোবাইল বের করে হাতে নিয়ে কল লিস্টে ঢুকল। কাইল্লা আরিশা লেখে সেভ করা নম্বরে কল করল। আরশ কল ধরে কর্কশ কণ্ঠে বলল, কি হয়েছে? কল দিচ্ছিস কেন? এই মাত্রই তো তোর সাথে দেখা হলো। কি দরকার তখন বললি না? এখন কল করেছিস কেন? তোর মতো তো আর আমি বসে নেই, কাজ করছি আমি। নুসরাত শব্দ করে হাসল। কালো গ্লাস দ্বারা আবৃত কেবিনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে বলল, আপনি কোনো কাজ করছেন না। আরশ কিছুটা রূঢ় গলায় বলল, তুই কিভাবে জানলি যে এভাবে নিশ্চিত হয়ে বলছিস? না জেনে আন্দাজে কথা বলা বন্ধ কর। নুসরাত প্রতিবাদ করল না আরশের কথার। শব্দ করে হেসে শুধু বলল, আপনি এখন আপনার চেয়ারে বসে টেবিলে দুই হাত ভর দিয়ে হাতে রুবিকস কিউব মিলাতে মিলাতে ঠিক আমি বরাবর তাকিয়ে আছেন। আরশ থতমত খেল। তার মাথায় আসলো এ জানল কিভাবে? নুসরাতকে মিথ্যাবাদী প্রমাণ করতে বলল, গাধার মতো কথা বলবি না। আমার হাতে রুবিকস কিউব থাকলে আমি তোর সাথে কথা বলছি কিভাবে? আন্দাজে ঢিল ছুড়া বন্ধ কর। নুসরাত হাসল। আবির হালকা ঝুঁকে নুসরাতের কানে ফিসফিস করে কিছু বলল। নুসরাত বলল, একটু চুপ করে থাকো। আবির ঠোঁটে আঙুল রেখে চুপ থাকার মতো দেখাল। নুসরাত মুচকি হেসে আরশের কথার প্রতিউত্তর করল, মুখে হাত দিয়ে অবাক হওয়ার বান করে, ও বাবা, আপনি তো দেখছি সব বুঝে গেছেন। কিভাবে বুঝলেন আমি আন্দাজে ঢিল ছুড়ছি? বাহ, আপনার কি ট্যালেন্ট! আরশ আটকে রাখা শ্বাস ছাড়ল এবার। তাহলে আন্দাজে ঢিল ছুঁড়েছে। নুসরাত আরশের আবার শ্বাস আটকে দিয়ে ভ্রু নাচিয়ে নাচিয়ে বলল, আমি যখনই বলেছি আন্দাজে ঢিল ছুঁড়েছি আপনি তখন আপনার আটকে রাখা শ্বাস নির্বিঘ্নে ছেড়ে দিয়েছেন, তাই না? আরশ ফোন হাতে হা হয়ে গেল। নুসরাত আরশের কেবিনের বরাবর তীক্ষ্ণ চোখে তাকিয়ে থেকে বলল, মজা করছিলাম, এটাও আন্দাজে ঢিল মেরেছি। আলম সাহেব এর মধ্যে মাইক নিয়ে আসলেন। নুসরাত কল কেটে দিয়ে মোবাইল পকেটে পুরল। নুসরাতের পাশে ভদ্র ছেলে সেজে হাত সামনের দিকে আড়াআড়ি বুকে বেঁধে চুপচাপ আবির দাঁড়িয়ে রইল। নুসরাত মাইক হাতে নিয়ে মিথ্যা কাশল। সবার দৃষ্টি নুসরাতের দিকে ফিরে গেল। নুসরাতকে মাইক হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে এমপ্লয়ি থতমত খেয়ে দাঁড়াতে গেল। নুসরাত হাত দিয়ে ইশারা করল না দাঁড়ানোর জন্য। সবাই দাঁড়াতে গিয়ে ও বসে গেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এক মিনিট, আমি জানি আপনারা সবাই ভালো আছেন। ভালো আছেন বলেই এখানে এসেছেন। কষ্ট করে বলতে হবে না। আমি কি ট্যালেন্টেড? আচ্ছা যাই হোক, এখন নিজের প্রশংসা আমি আর কি করব? আমি এত এত ট্যালেন্টফুল ব্যক্তি, নিজের প্রশংসা করতে গিয়ে অনেক সময় আটকে যাই। কিভাবে একজন ব্যক্তি এত ট্যালেন্টফুল হতে পারে? তো আমার ট্যালেন্টের কথা বলতে গেলে অনেক সময় চলে যাবে, হয়তোবা আজকের পুরো দিন চলে যেতে পারে, তাই আর আজকে বললাম না।
তো যা বলতে চাইছিলাম আর কি। নুসরাত আশেপাশে একবার তাকিয়ে নিল। কালো গ্লাস দিয়ে আরশের কেবিন আবৃত হওয়ায় ভিতরের অবস্থা বাহিরে থেকে দেখা গেল না, কিন্তু ভিতর থেকে আরশ বাহির পুরো ঝকঝকে পরিষ্কার দেখতে পেল। নুসরাতকে গরমিল পাকাতে দেখে উঠে দাঁড়াল বসা থেকে। কেবিনের বাহিরে কি কথা হচ্ছে তা ভিতর থেকে শোনা যায় না, আবার কেবিনের ভিতরের কথা বাহিরে শোনা যায় না। দু জায়গায় সাউন্ডপ্রুফ হওয়ায়। নুসরাত তিন আঙুল তুলে আরশের কেবিনের স্লাইডিং দরজার দিকে তাকাল। মাইকের থেকে মুখ কিছুটা দূরে রেখে আঙুল দরজার দিকে তাক করে রেখে গণনা করল, 3, 2, 1। এক বলতেই শব্দ তুলে আরশ স্লাইডিং দরজা খুলে বের হয়ে আসল। নুসরাত হে হে করে হাসল। আরশের দিকে মাইক তাক করে বলল, আপনি কিছু বলতে চান? আরশ কপালে চার পাঁচটা ভাঁজ ফেলে বলল, নো। নুসরাত হাসল, উচ্ছ্বাসিত গলায় বলল, তা যা বলছিলাম, আমি তো আপনাদের ম্যাম। সবাই সমস্বরে বলল, জি। নুসরাত হাত তুলে গলার সাউন্ড ডাউন করার জন্য নিচের দিকে দেখাল। সবাই চুপ হয়ে গেল। নুসরাত গলার আওয়াজ বাড়িয়ে বলল, আপনাদের স্যারের মুখ দেখুন। সবাই পিছু ফিরতে নিলে নুসরাত বলল, আরে দাঁড়ান, কথা শেষ করতে দিন, তারপর তাকান স্যারের দিকে। সবাই নুসরাতের দিকে ফিরে তাকাল। নুসরাত হেসে বলল, তো যা বলছিলাম, আপনাদের স্যার যতটুকু সম্মান পান তা তো আমারও প্রাপ্য। এখন বলবেন আপনার কেন? আপনি তো ম্যাম নিউ এসেছেন, আর স্যার তো অনেক আগ থেকে এসেছে, প্রায় 7 মাস, তাই না? তো স্যার আগে আসলে স্যার আর আমি বর্তমানে তো আপনাদের বস দুজনেই, কিন্তু এখানে আপনাদের স্যারকে যতটুকু আপনারা মূল্যায়ন করেন ততটুকু তো আমাকে মূল্যায়ন করেন না। আলম সাহেব বললেন, কিভাবে? নুসরাত আঙুল তুলে চুটকি মেরে আলম সাহেবকে থামজাপ দেখাল। গুড কোয়েশ্চন মিস্টার আঙ্কেল, আপনাদের স্যারের অ্যাসিস্ট্যান্টের ব্যবস্থা করলেন, আমার কোনো অ্যাসিস্ট্যান্টের ব্যবস্থা করলেন না। এটা কি মানা যায়? এখানেই তো আপনারা বৈষম্য করে ফেললেন। উনি আগে এসেছেন বলে উনাকে বেশি প্রায়োরিটি দিবেন, আমাকে দিবেন না? এটা তো অন্যায় করছেন আমার মতো অবলা শিশুর উপর। সবাই বলল, ঠিক ঠিক। নুসরাত মাইক হাতে নিয়ে আরশের দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে হাসল। আরশ দরজার সামনে এক হাত পকেটে পুরে বলিষ্ঠ শরীর নিয়ে নিষ্প্রাণ দৃষ্টিতে নুসরাতের পানে তাকিয়ে তাকল চুপচাপ। দেখতে চাইল নুসরাত কতদূর যেতে পারোর। বেলা গড়িয়েছে, সূর্যের দেখা মিললেও এর 2 ঘণ্টা পর সূর্যের আর কোনো দেখা পাওয়া গেল না। লাঞ্চ করার জন্য জাইন ইসরাতকে নিয়ে রেস্টুরেন্টে গিয়ে বসল। কাউন্টারে গিয়ে খাবার অর্ডার দিয়ে এসে বসতেই ক্যামেলিয়া ঝড়ের গতিতে এসে জাইনের পাশ ঘেঁষে বসে পড়ল। ক্যামেলিয়া পিছন ফিরে তাকিয়ে লিও এর উদ্দেশ্যে বলল, লিও এখানে চলে আসো। লিও বিরক্ত হয়ে ক্যামেলিয়ার দিকে তাকাল। তার সাথে লাঞ্চ করতে এসে এখানে বসে পড়েছে কেন? উফেই মেয়ে নিয়ে আর পারা যায় না। লিও এগিয়ে এসে টেবিলের পাশে দাঁড়াতেই ক্যামেলিয়া বলল ইসরাতের পাশে বসার জন্য।
লিও রাগী চোখে তাকিয়ে বলল, Why should I sit next to Israt? Why are you sitting next to this guy? ময়ূখের husband camellia. Camellia নিজের জায়গা থেকে নড়ল না। লিও রাগ করে গিয়ে ইসরাতের কাছে বসল নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে। খাবার আসতেই ক্যামেলিয়া খাবার নিজের দিকে টেনে নিল। সবাইকে সবার প্লেটে নির্দিষ্ট পরিমাণ খাবার দিয়ে খেতে লাগল। ইশরাত ফ্রেঞ্চ ফ্রাই এর সাথে মেয়োনিজ লাগিয়ে খাচ্ছিল। মেয়োনিজ খাওয়ার সময় হালকা মেয়োনিজ ঠোঁটের পাশে লেগে গেল। জাইন খেয়াল করে পকেট থেকে রুমাল বের করে ইসরাতের দিকে হাত বাড়িয়ে আলগোছ ঠোঁটের পাশে লেগে থাকা মেয়োনিজ মুছে দিল। আকস্মিক এমন ধাক্কা সামলাতে না পেরে একই সাথে ইশরাত মুখের খাবার গিলতে না পেরে কেসে উঠল। জাইন পানির গ্লাস ইসরাতের ঠোঁটের কাছে ধরল। ইশরাত চোখ বড় বড় করে জাইনের দিকে তাকিয়ে তাকল। জাইন চোখ দিয়ে গ্লাসের দিকে ইশারা করল পানি নেওয়ার জন্য। ইশরাত বিস্ময় চোখ বড় করে পানি হাতে নিয়ে এক চুমুকে সব পানি খেয়ে নিল। জাইন গম্ভীর গলায় বলল, ধীরে পানি খাও। ক্যামেলিয়া গালে হাত দিয়ে জাইনের পানে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল। লিও এর দিকে আর চোখে তাকিয়ে বলল, how sweet. ইসরাইত তোমার রুমমেট অনেক কেয়ারিং। আমিও এমন কেয়ারিং রুমমেট ডিজার্ভ করি। ইশরাত বিচলিত হয়ে ঠোঁট টেনে সৌজন্যতার হাসি হাসল। ক্যামেলিয়ার দিকে দাঁত কিরমির করে তাকিয়ে তাকল লিও। ক্যামেলিয়া লিও এর রাগী চোখের হাত থেকে বাঁচার জন্য ফিরে তাকাল না। জাইন বা হাত দিয়ে চুল ব্যাক ব্রাশ করল। ইসরাতের দিকে শান্ত দৃষ্টিতে তাকিয়ে থেকে বলল, Are you okay? Ishrat ইতস্তত করে বলল, ইয়াহ। জাইন শান্ত গম্ভীর গলায় বলল, Are you sure? Ishrat থতমত খেয়ে কথা গুলিয়ে ফেলল। বাংলা ইংরেজি মিশ্রণে বলল, ইয়াহ, আমি সিউর। জাইন কপালে হাত রেখে নিজের সিটের পাশে গ্লাসে দ্বারা আবৃত জায়গার বাহিরে তাকিয়ে কোনোরকম হাসি আটকানোর চেষ্টা করল। নুসরাত চোখ সরিয়ে নিয়ে সবার দিকে তাকাল। গলার আওয়াজ আরেকটু বাড়িয়ে দিয়ে বলল, যখন অফিসের পক্ষ থেকে আমাকে কোনো অ্যাসিস্ট্যান্ট দেওয়া হয়নি, আমি তাই নিজে নিজের অ্যাসিস্ট্যান্টের ব্যবস্থা করে ফেলেছি। সবাই উৎসুক দৃষ্টিতে নুসরাতের দিকে তাকিয়ে রইল। নুসরাত পা দিয়ে চেয়ার টেনে নিজের কাছে নিয়ে আসল। চেয়ারের উপর উঠে দাঁড়িয়ে বলল, তো যা বলছিলাম, আমার অ্যাসিস্ট্যান্টের ব্যবস্থা করে ফেলেছি। এবং আমার অ্যাসিস্ট্যান্ট হল নিজের এক হাত দিয়ে আবিরের এক হাত চেপে উপরের দিকে ধরে বলল, the great Abir. আরশ প্রতিক্রিয়াহীন দাঁড়িয়ে রইল কেবিনের সামনে। নুসরাত হাত তালি দিল। তার সাথে তাল মিলিয়ে সবাই হাতে তালি দিতে শুরু করল। আবির হা করে নুসরাতের দিকে তাকিয়ে তাকল। এসব হচ্ছে টাকি? ও নুসরাতের অ্যাসিস্ট্যান্ট আর ও নিজেই জানে না। এসব কখন হল? নুসরাতকে কিছু বলতে যাবে, নুসরাত ঠোঁটে আঙুল রেখে আবিরকে চুপ থাকার জন্য বলল। আবির চুপ করে গেল। নুসরাত চেয়ারের উপর থেকে নেমে গিয়ে পায়ের উপর পা তুলে বসল চেয়ারের উপর। কিন্তু আপনারা যে আমাকে অ্যাসিস্ট্যান্টের ব্যবস্থা করে দিলেন না, তাতে আমি প্রচুর ব্যথিত হয়েছি। আরশ এতক্ষণ চুপ করে থাকলেও এবার নুসরাতকে প্রশ্ন করল। আরশের ডিপ গলার স্বর শুনতাই হালকা কথা বলার শব্দ এক নিমেষে থেমে গেল।
তার গম্ভীর গলার স্বর নীরব পরিবেশ প্রতিধ্বনি হয়ে ফিরে আসল। তো ম্যাডাম, আপনার ব্যথিত হওয়ার কারণ আমরা কি জানতে পারি? কারণ আপনি তো আপনার অ্যাসিস্ট্যান্টের ব্যবস্থা নিজে নিজে করে নিলেন, অফিস কর্তৃপক্ষের সাথে আলোচনার করার কথা চিন্তাই করলেন না, তারপরও আপনি ব্যথিত। হুয়াই ম্যাম, আমাদের একটু জানান, আমরা জানতে চাইছি। সবাই আরশের কথায় মাথা নাড়াল। নুসরাত একটু ভাবসাব নিয়ে সামনে দিকে চলে আসা বেবি হেয়ারগুলো পিছনে সরিয়ে নিল। আরশের দিকে তাকিয়ে মাথা কাত করে বলল, আসলে আমি এমনিতেই বলতাম, কিন্তু আপনারা যখন এত ফোর্স করছেন তাহলে এখন তো আর বলবই না। আসলে মানুষ যখন আমার কাছ থেকে কিছু জানার জন্য অনেক বেশি ফোর্স করে তখন আর আমার সে কথা বলতে ইচ্ছে হয় না, মুড চলে যায়। অন্য একদিন বলবো, আজ আর বলবো না, যে যার কাজে যান। সবাই যেতে নিলেই নুসরাত পিছু ডাকল। আরশ নুসরাতের কথা শুনে নিজের জায়গা থেকে এক চুলও নড়ল না। দুই পকেটে দু হাত গুজে আরাম করে দাঁড়ালো দেয়ালে ভর করে। আরশকে দেখে মনে হচ্ছে তার কেবিনের ভিতর যাওয়ার তাড়া নেই। তার তো একে রগে রগে চেনা। ন্যানো সেকেন্ডের ভিতর এর মতামত নিজের কথা পরিবর্তন হয়ে যায়। নুসরাতের সবাইকে পিছু ডাকে ঠোঁট বাঁকিয়ে হাসল আরশ। সে জানত ডাক দিবে, কারণ নিজের কীর্তিকলাপের কথা তো বুক ফুলিয়ে বলতে হবে। তো যা বলছিলাম, আমি তো অ্যাসিস্ট্যান্টের ব্যবস্থা তো করেছি, কিন্তু আমি আরেকটা সারপ্রাইজ আপনাদের জন্য রেখেছি। আলম সাহেবের দিকে তাকিয়ে নুসরাত মাথা নাড়াল। আলম সাহেব বললেন, কি? নুসরাত মাথায় হাত দিয়ে বলল, আরে আপনি বুঝলেন না। আলম সাহেবের ভয়ার্ত গলা, জি না মিস্টার আঙ্কেল, প্রশ্ন করুন, কি সারপ্রাইজ? কি সারপ্রাইজ? নুসরাত আবার হাসল। আজ নুসরাতের মুখ থেকে মনে হচ্ছে হাসি সরছেই না। আপনারা যখন অ্যাসিস্ট্যান্টের ব্যবস্থা করে দেননি তাই আমি আমার জন্য দুজন অ্যাসিস্ট্যান্টের ব্যবস্থা করেছি। আরশ মাথায় হাত দিল, এই পাগল কি করেছে? সবাই হাততালি দিল নুসরাতের কথা শুনে। নুসরাত বলল, জিজ্ঞেস করুন কাকে আমার দ্বিতীয় অ্যাসিস্ট্যান্ট বানিয়েছি? সবাই সমস্বরে বলল, কাকে? নুসরাত শয়তানি হাসল। কিছুক্ষণ অপেক্ষা করে নুসরাত ধীরে সুস্থে বলল, মিসেস রুবা, কেমন লাগল আমার সারপ্রাইজ? নুসরাত মাইক লাউড স্পিকারে দিয়ে চিৎকার করে বলল। সবাই নুসরাতের কথায় হাতে তালি দিল। নুসরাত ও দিল সবার সাথে ধীরে ধীরে হাতে তালি আরশের দিকে তাকিয়ে থেকে। ঠোঁটে মুচকি হাসি তার। আরশের দিকে তাকিয়ে ধীরে ধীরে ঠোঁট নাড়িয়ে বলল, কেমন লাগল সারপ্রাইজ মিস্টার সৈয়দ আরশ হেলাল? রেস্টুরেন্টে চারিদিকে খাবার ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। খাবারের পাশে টেবিল ও উল্টে পড়ে আছে। কিছু কিছু জায়গায় কাচও পড়ে আছে। ইশরাত রাগী চোখে মেঝের দিকে। রাগ সামলানোর জন্য চোখ বুজে শ্বাস নিতে যাবে তখনই নিজের সামনে কারোর উপস্থিতি বুঝতে পারল। চোখ খুলে তাকানোর আগেই গালে পড়া থাপ্পড়ের জন্য নিজের জায়গা থেকে দুপা সরে গেল সে। থাপ্পড়ের দাপটে গালে হাত দিয়ে ঝুঁকে যেতেও মেয়েটা আবার থাপ্পড় মারল ইসরাতের গালে।
এবার ইশরাত টাই হয়ে দাঁড়িয়ে রইল নিজের জায়গায়। গালে হাত রেখে ঠোঁট বাঁকিয়ে হাসল। মেয়েটা আবার ইসরাতকে থাপ্পড় মারতে যাবে, ইশরাত মেয়েটার হাত মুচড়ে ধরল। মেয়েটাকে কিছু বুঝে উঠতে দেওয়ার আগেই দু গালে দুটো থাপ্পড় ফিরিয়ে দিল। ইসরাতের হাতের থাপ্পড় খেয়ে মেয়েটা দু হাত দূরে গিয়ে ছিটকে পড়ল। ইশরাত ধীরে ধীরে হেঁটে মেয়েটার কাছে গিয়ে এক পায়ে ভর দিয়ে বসল। মেয়েটা উঠে বসে ইসরাতকে পাল্টা বার করার আগেই ইশরাত মেয়েটার দু হাত মেঝের সাথে চেপে ধরে মুচড় মারল। হাতে মুচড় মারতেই মেয়েটা মুখ দিয়ে ব্যথাতুর শব্দ বের করে ইসরাতের উদ্দেশ্য গালি দিল। You mother fucker girl, leave me. Ishrat মেয়েটার গাল চেপে ধরল। হাত মুচড়ে ধরে বলল, You bloody fucking girl, who are you? Look, who is defining my mother character? What are you? নিজের কথা ফিরিয়ে নে, নইলে আজ তোর এমন হাল করব তুই কেন তোর বাপ মা, তোর 14 গোষ্ঠী তোকে চিনতে পারবে না। মেয়েটা ইসরাতের থেকে মুখ ফিরিয়ে নিল। ইশরাত গাল চেপে নিজের দিকে মেয়েটার মুখ নিয়ে আসল। মেয়েটা ইসরাতের হাত থেকে নিজের মুখ সরানোর চেষ্টা এখনও জারি রেখেছে। ইশরাত ভ্রু একত্রিত করে আবার বলল, নিজের কথা ফিরিয়ে নে, না হলে আজ তোর কি হবে আমি নিজে চিন্তা করতে পারছি না। জাইন ওয়াশরুম থেকে বের হয়ে ধীরে সুস্থে এদিকে আসছিল। তাদের টেবিলের আশেপাশে সবাইকে গোল হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে অবাক হল। Excuse me. উল্টো দিকে ফিরে ইসরাতকে বসে থাকতে দেখে জাইন এগিয়ে গেল। মেঝেতে শ্বেত বর্ণের একটি মেয়েকে পড়ে থাকতে দেখে জাইনের চোখ রসগোল্লার মতো গোল গোল হয়ে বড় হয়ে গেল। ইশরাত আবার মেয়েটাকে থাপ্পড় মারতে নিলেই জাইন ইসরাতের হাত চেপে ধরল। টান মেরে বসা থেকে তুলে নিজের কাছে নিয়ে আসল। ইশরাত রাগে জাইনের দিকে হিংস্র বাঘিনীর মতো তাকালো, যেন আজ জাইনকে ছিঁড়ে খুবলে খাবে তার কাজে বাধা দিয়েছে বলে। হচ্ছে টাকি ইশরাত? ইশরাত রাগে কথা বলতে গিয়ে ঠোঁট একসাথে থরথর করে কেঁপে উঠল। জাইন শ্বেত বর্ণের মেয়েটাকে তুলে ধরে বলল, Are you okay Mrs Emily? মেয়েটা উঠে দাঁড়িয়ে শর্ট টি শার্ট আর শর্ট প্যান্ট টেনে ঠিক করল। ইসরাতের দিকে কি রকম চোখে তাকিয়ে তাকল, বোঝা গেল না মেয়েটার মনোভাব। ইশরাত রাগে সাপের মতো ফুসফুস করে ফুলছে। জাইন ইসরাতকে রাগ করতে দেখে এক হাত দিয়ে ইসরাতের মাথা টেনে বুকের সাথে চেপে ধরল। ইশরাত দূরে সরার জন্য মুচড়া মুচড়ি করল, তবুও জাইন ধরে রাখল। গম্ভীর গলায় সবার উদ্দেশ্যে বলল, যে যার কাজে ফিরে যান, সরি আপনাদের ডিস্টার্ব করার জন্য। সবাই নিজ নিজ কাজে ফিরে গেল। জাইন সবাইকে সময় দিল ঠিক হওয়ার জন্য। শ্বেত বর্ণের মেয়েটার দিকে তাকিয়ে জাইন জিজ্ঞেস করল, Mrs Emily, what happened? Emily জাইনের থেকে মুখ ঘুরিয়ে নিলেন। জাইন ইসরাতকে নিজের থেকে 2 ইঞ্চি দূরে সরাল। নিজের বা হাত দিয়ে ইসরাতের কাঁধ চেপে ইসরাতকে জিজ্ঞেস করল, কি হয়েছে?
ইশরাত সময় নিল কথা বলতে, কিন্তু বলতে গিয়ে থেমে গেল। ক্যামেলিয়া আগ বাড়িয়ে সবকিছু বলা শুরু করল। আসলে ইসরাইটের রুমমেট আমি বলছি কি হয়েছে? সূর্য মাঝ আকাশ থেকে ধীরে ধীরে পশ্চিম আকাশের দিকে যাচ্ছে। নুসরাতের বক্তব্য এখনও শেষ হয়নি। আরশ জিজ্ঞেস করল, আপনি তো রেখে দিয়েছেন দুজন আপনার অ্যাসিস্ট্যান্টকে, রাইট? নুসরাত উপর নিচ মাথা নাড়াল। এবার আরশ বলল, আপনার একজন অ্যাসিস্ট্যান্টের বেতন অফিস থেকে দেওয়া হবে, কিন্তু দ্বিতীয় জনের কোথায় থেকে বেতন দিবেন? গুড কোয়েশ্চন মিস্টার আরশ, এটাও আমি ভেবে রেখেছি। আরশ নুসরাতকে ভেঙিয়ে বলল, ওয়াও, that's great. তো বলুন কিভাবে? নুসরাত হাসল, ওই তো আপনারা যা আমাকে বেতন দিবেন তার অর্ধেক আমি আমার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে দিব। আরশ নুসরাতের কথা থামিয়ে দিয়ে জিজ্ঞেস করল, ধরি আপনাকে অফিস থেকে 80,000 টাকা দিল, আপনি কি 40,000 আপনার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে দিবেন? নুসরাত উপর নিচ মাথা নাড়াল, তারপর বলল, আমি আমার অ্যাসিস্ট্যান্টকে ভালোবেসে 17% টাকা দিয়ে দিতে পারি আমার ইচ্ছে হলে। আবার আপনারা 40,000 টাকা দিলেও সব আমার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে দিব। আলম সাহেব জিজ্ঞেস করলেন, এত টাকা দিয়ে দিবেন? হ্যাঁ, আপনি চাইলে আপনাকে ও আমার অ্যাসিস্ট্যান্ট বানিয়ে আমার বেতনের থেকে বোনাস দিয়ে দিতে পারি আঙ্কেল। নামা আমার লাগবে না। আরশ নিজের গলা যথেষ্ট কড়া করে বলল, মিসেস নুসরাত, আপনার নিজেরই তো কেবিন নেই, আপনার অ্যাসিস্ট্যান্টের কেবিনের কোথায় ব্যবস্থা করবেন? মিস্টার আরশ চিন্তা করবেন না। আবিরকে ইশারা করে বলল, ওকে দেখছেন, ও আমার সাথে আপনার কেবিনে সোফার উপর বসে থাকবে, আর মিসেস রুবাকে আপনার এত বড় কেবিন আছে না, ওখানে কোনো কোনায় ছোট একটা জায়গা দিয়ে দিলেই হবে, উনি ওখানে বসে কাজ করবেন। আমি আপনাকে আর আপনার একজন অ্যাসিস্ট্যান্টকে জায়গা দিয়ে দিয়ে দিলাম আপনার কথা চিন্তা করে। কিন্তু আরেকজনকে কেন দিব? নুসরাত তাচ্ছিল্য করে বলল, না দিলে না দিবেন, আমার কোনো সমস্যা নেই। আমি আরও একটা প্ল্যান করে রেখেছি মিসেস রুবার জন্য। আরশ কৌতূহলিত হয়ে জিজ্ঞেস করল, কি? সেটা না হয় প্ল্যানটা কার্যকর হলেই দেখবেন। তাহলে আজকের আলোচনা এখানেই শেষ হল। সবাই যে যার কাজে যান। সবাই নিজ নিজ ডেস্কে ফিরে গেল। আরশ নিজের কেবিনে ঢুকে গেল। নুসরাত ও তার পিছু পিছু আবিরকে নিয়ে আরশের কেবিনে ঢুকে গেল। ক্যামেলিয়া সবকিছু খুলে বলল। জাইন এমিলির দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞেস করল, আপনি এরকম করলেন কেন মিসেস এমিলি? এরকম আক্রমণাত্মক হয়ে উঠলেন কেন হঠাৎ করে? ইসরাতের ভুল কি ছিল? এমিলি চোখ মুখ শান্ত করে বলল, সরি মিস্টার জাইন, আমার মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গিয়েছিল। জাইন ভ্রু বাঁকিয়ে জিজ্ঞেস করল, কি রকম মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে আপনার? আমি তোমাকে পিছন থেকে দেখে মনে করেছি জোসেফ ও অন্য মেয়ের জন্য আমাকে চিট করছিল, তাই এরকম উগ্র আচরণ করে ফেলেছি। আমি এগেইন সরি মিস্টার জাইন। ইসরাতের দিকে আঙুল তোলে এমিলি জিজ্ঞেস করল, Who is she? ইউকের গার্লফ্রেন্ড। জাইন ইসরাতকে টেনে আরেকটু কাছে নিয়ে আসল। ইসরাতের পিঠ নিজের বুকের সাথে লাগিয়ে বলল, আমার ওয়াইফ মিসেস ইশরাত জাইন। এমিলি হাতমুঠ করে ফেলল। দাঁতে দাঁত চেপে রুড হয়ে বলল, Are you married, Zain? Yeah, ma'am. Emily কোনোরকম দাঁতে দাঁত পিষে বলল, ওহ, congratulations, Mister Zain, and again sorry ইউকের ওয়াইফ, আমার খারাপ আচরণের জন্য। জাইন বিল পে করল। ক্ষতিপূরণ দিতে গেল, এমিলি দিতে দিল না। তার কথা, তার জন্য এসব হয়েছে, সেই এর ক্ষতিপূরণ করবে। জাইন এমিলি কাছে হার মানল, অগত্যা বিল পে করতে দিল এমিলিকে। জাইন ইসরাতকে এখনও চেপে ধরে আছে নিজের সাথে। জাইন আর ইশরাত বের হয়ে যেতেই ক্যামেলিয়া আর লিও বের হয়ে গেল। গ্লাস দ্বারা বিশিষ্ট রেস্টুরেন্টের বাহিরের দিকে এমিলি শান্ত চোখে তাকিয়ে রইল। জাইন যে হাত দিয়ে ইসরাতকে চেপে ধরে আছে, ওই হাতের দিকে এক দৃষ্টিতে যতক্ষণ পর্যন্ত ওদের দেখা যায় ততক্ষণ পর্যন্ত চেয়ে রইল এমিলি। ঠোঁটে ঠোঁট চেপে কিরমিরিয়ে কিছু বলল। কথা শেষ করেই গাল বাঁকিয়ে পাগলের মতো হা হা করে হাসল। কয়েকদিন পরের কথা। রাতের খাবার খেয়ে সবাই নিজ নিজ রুমে ফিরে গিয়েছে। মেহেরুন নেছা বারান্দায় বসে আকাশ পানে তাকিয়ে বিড়বিড় করছেন, এইগুলার বিয়া দিয়া তো এখন আমি ফাইসা গেছি। একটাও আমার সাথে কথা কয় না। সবগুলা আমার থাইকা মুখ ফিরাই বইসা রইছে। আমি কি এমন করছি যে আমার সাথে রাগ করছে? সবগুলারই তো শুধু ধইরা ধইরা বিয়া দিছি, এর থাইকা বেশি তো কিছু করি নাইগা। কিন্তু এরা কথা না কইলেও তো আমার কিছু আহেও না যায়ও না। বড় কথা হইল এতদিন বিয়া হইল, একটাও সুখবরটা আমায় দিল না। মনে হইতাছে এদের উপরে নজর রাখন লাগব। মেহেরুন নেছা কাজে লাইগা পড়। এইভাবে বৈশা থাকলে কিছুই হইব না। মেহেরুন নেছা উঠে দাঁড়ালেন। লাঠি ভর দিয়ে ঠকঠক শব্দ করে এগিয়ে গেলেন ড্রয়িং রুমের দিকে। সিঁড়ি বেয়ে উপরে যেতে গিয়ে মেহেরুন নেছাকে বেগ পোহাতে হল। দ্বিতীয় তলায় গিয়ে আরশের রুমে নক করলেন মেহেরুন নেছা। আরশ দরজা খুলে মেহেরুন নেছাকে দাঁড়িয়ে থাকতে দেখে ভ্রু বাঁকাল। দাদি, এত রাতে তুমি? কোনো সমস্যা হয়েছে? মেহেরুন নেছা আরশকে ঠেলে সরিয়ে দিয়ে রুমের ভিতরে ঢুকলেন। বিছানায় বসে আশেপাশে তাকিয়ে নুসরাতকে খুঁজলেন। তোর বউ কই? ওয়াশরুমে। মেহেরুন নেছা সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে বললেন, কোনো সুখবর? কিসের সুখবর? না মনে করছিলাম ওয়াশরুমে গেছে, তাই কোনো সুখবর হইতে পারে। আরশ বিরক্ত হয়ে বলল, ওয়াশরুমে গেলেই সুখবর হয়ে যায়? মানুষ এখন ওয়াশরুমেও যেতে পারবে না তোমার জন্য। তোমার চিন্তা ভাবনা দাদি হাই লেভেলের। নুসরাত ওয়াশরুম থেকে বের হয়ে মেহেরুন নেছাকে দেখে অবাক হল। হঠাৎ এই বুড়ি এখানে কি করছে? আবার কি তালগোল পাকাতে এখানে আসছে? নুসরাত কর্কশ গলায় বলল, কি হয়েছে? এখানে কি? এত রাতে আমাদের রুমে কেন? নিজের রুম নেই? মানুষের প্রাইভেসি ভঙ্গ করতে চলে আসছ। তোর রুম কবে হলো এইডা? আর তুই কে আমাকে এই কথা জিজ্ঞেস করার? আইজ আমি এই রুমে থাকব। নুসরাত আর আরশ নাকমুখ বিকৃতি করে একসাথে চেঁচিয়ে উঠল অ্যা বলে।
মেহেরুন নেছা দুজনের দিকে একবার তাকিয়ে বললেন, এখানে বলার কি আছে? তবু রুমে থাকলে কোনো প্রবলেম হইব। নুসরাতের নির্লিপ্ততা গলা, আমার কোনো প্রবলেম নেই, থাকতে চাইলে থাকো, কিন্তু কোথায় শুবে? মেহেরুন নেছা ঝটপট করে বললেন, তোদের দুটোর মাঝে। নুসরাত চোখ রসগোল্লার মতো করে ফেলল। কি বলে এই বুড়ি, তাদের মাঝখানে ঘুমাবে? তারপর মনে হল তার আর আরশের মধ্যে এক হাত জায়গা খালি পড়ে থাকে, তাহলে বুড়ি ওখানে শুয়ে পড়লে কোনো সমস্যা হবে না নুসরাতের। কিন্তু আরশ মুখ ফুসকে বলে ফেলল, না। নুসরাত আর মেহেরুন নেছার প্রশ্নাত্মক দৃষ্টি সামনে আরশ ভ্যাবাচেকা খেয়ে গেল। আরশ চোখ সরিয়ে বলল, না, আমি বলতে চাইছিলাম তুমি আমাদের দুজনের মাঝখানে শুয়ে পড়বে। মেহেরুন নেছা মাথা নাড়ালেন উপর নিচ। আরশ ঢুক গিলে বলল, আচ্ছা শুয়ে পড়ো। নুসরাত আরশের দিকে চোখ উল্টে চেয়ে রইল। আরশের সাথে নুসরাতের চোখাচোখি হতেই আরশ ঝটপট চোখ সরিয়ে নিল। নুসরাত সন্দেহের দৃষ্টিতে আরশের দিকে একভাবে তাকিয়ে রইল পলক না ফেলে। আরশ চোরের মতো মুখ লুকিয়ে গিয়ে শুয়ে পড়ল। মেহেরুন নেছা ও গিয়ে শুয়ে পড়লেন মাঝখানে। নুসরাত লাইট অফ করে এসে আরেক পাশে শুয়ে পড়ল। মাথার নিচে হাত রেখে ছাদের দিকে নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে রইল। নিস্তব্ধ সময়, ঝিঝি পোকার ঝিঝি ডাক শোনা যাচ্ছে চারিদিকে। কিছুক্ষণ কেটে যাওয়ার পর মেহেরুন নেছা নড়েছে আরশের দিকে ফিরে শুয়ে পড়লেন। আরশের কাপড় টেনে ধরে বললেন, তুই মাঝে চলে যা, আমার শ্বাস বন্ধ হইয়া যাইতাছে এইখানে। আমি কেন যাব? নুসরাতকে বলো তোমার পাশে আসার জন্য। মেহেরুন নেছা যথেষ্ট গলা নিচু রেখে বললেন, ও ঘুমাইয়া পড়ছে, আমি ওর গেঞ্জি ধরে টান দিছি, তারপর ও ফিরে তাকাইতেছে না। আরশ মাঝে যেতে চাইল না, মেহেরুন নেছা জোর দিলেন মাঝে যাওয়ার জন্য। আরশ দীর্ঘ শ্বাস ফেলে মেহেরুন নেছাকে তার পাশে আসার জন্য বলল। আরশ উঠে গিয়ে নুসরাতের পাশ ঘেঁষে শুয়ে পড়ল। মেহেরুন নেছা আরশের কানে কানে বললেন, একটু পাশ ঘেঁষা শুইয়া পর, নুসরাতের আমার জায়গা হইতাছে না রে আরশ। আরশ বিরক্ত হয়ে কিছুটা সরল। মেহেরুন নেছাকে বলল, জায়গা হইছে নারে আরশ, আরেকটু সর। আরশ নির্লিপ্ততা গলায় বলল, আর জায়গা নেই। জায়গা আছে। নুসরাতরে তোর বুকের সাথে ধইরা বিছানার কোন লাগ ধরা যাবে না, চিৎকার করবে করবে না, ঘুমাই গেছ। তোর বুকের সাথে চাইপা ধর, তাইলেই তোগো জায়গা হবে, আমারও জায়গা হবে। আরশ কিছু বলতে গিয়েও বলল না। নুসরাতকে টেনে নিজের সাথে চেপে ধরল। চেপে ধরার সাথেই নুসরাতের মুচড়া মুচড়ি শুরু হয়ে গেল, তারপর হাফসাফ করতে লাগল। আরশ নুসরাতকে টেনে উপরের দিকে তুলে নিজের হাতে মধ্যে শুয়াল, যাতে হাফসাফ না করে। নুসরাত অন্য পাশ ঘুরে শুয়েছিল, ঘুমের মধ্যে আরশের দিকে পাশ ফিরে শুল।
আরশ এক হাত দিয়ে নুসরাতের পিঠ আর অন্য হাত দিয়ে নুসরাতের কোমর চেপে নুসরাতকে ধরে রাখল। টেবিল ল্যাম্পের হালকা সোনালি আলোয় নুসরাতকে ভীষণ সুন্দর দেখালো আরশের কাছে। আরশ হাত দিয়ে নুসরাতের মুখের সামনে আসা চুলগুলো গুছিয়ে কানের পিছনে গুজে দিল। নুসরাত ঘুমের মধ্যে হালকা নড়ে চড়ে উঠল। আরশ এক পা নুসরাতের দুপায়ের উপর রেখে পা দিয়ে নুসরাতকে চেপে ধরল যাতে নড়চড় করতে না পারে। এই আর একটু চাপ তো আমার জায়গা হইতাছে না। এত জায়গা পেয়েও তোমার জায়গা হচ্ছে না। না, বউয়ের পাশ ঘেঁষা শুইয়া পড়, তাইলেই আমার জায়গা হইব। আরশ দীর্ঘশ্বাস ফেলল। মেহেরুন নেছাকে প্রয়োজনীয় স্পেস দেওয়ার জন্য নুসরাতের গলার এক পাশে মুখ নিয়ে আলগোছে শুয়ে পড়তেই নাকে মেলি সুগন্ধি আসল। আরশ জোরে নাক টেনে শ্বাস নিল। গলার ভাঁজে মাতালের মতো করে নিজের অজান্তেই হালকা ঠোঁট ছোঁয়াল। তারপর চোখ বুজল ওভাবেই নুসরাতের গলার ভাঁজে।